জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি করবো ওয়ার্ম আপ করার পরে আজকে আমি করতেছি বন্ধুরা চেস্টের ওয়ার্কআউট, মিডিল চেস্ট। তো বন্ধুরা আজকে আমি চেস্টের মিডিল চেস্টের ওয়ার্কআউটটা করবো। তার আগে আমি ওয়ার্ম আপ করে নিয়েছি। আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আমি বলি বন্ধুরা যে ওয়ার্ম আপ করবেন, তো আমিও করেছি। তো আজকে আমি ভিডিওতে বেশি লম্বা না করার জন্য ওয়ার্ম আপ আগে থেকে করে নিয়েছি, করে নেওয়ার পরে আমি ভিডিও বানাতেছি। তো বন্ধুরা ওয়ার্ম আপ করার পরে আমি শুরু করতেছি এই যে বারবাল প্রেস, যাকে বলা হয় বারবাল প্রেস। তো বন্ধুরা আমি সেটা করছি মানে চেস্টের বন্ধুরা। তো আপনারা চেষ্টা করতে পারেন মিডিল চেস্টের ওয়ার্কআউট, এটা খুব ভালো একটা ওয়ার্কআউট আর ভালো একটা বন্ধুরা উপকারিত। এটা আপনার চারটে সেট পারবেন না, প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন। তো নেক্সট বন্ধুরা আমাদের দেখুন ডাম্বল দিয়ে, তো ডাম্বল প্রেস যেটাকে বলা হয় বন্ধুরা। তো এই ওয়ার্কআউটটা খুবই একটা ভালো ওয়ার্কআউট। তবে বন্ধুরা মনে রাখবেন এই ওয়ার্কআউটটা অনেক লোক হয়তো একটু মিস্টেক করে ফেলে, তার কারণ তারা হাতের মধ্যে ব্যালেন্স থাকে না ডাম্বল দিয়ে মারার জন্য। কারণ ওই জন্য করে আপনারা একটু স্বাভাবিক মানে ডাম্বল দিয়ে মারেন, যেটা আপনাদের ভালো কাজ করে বা আপনাদের সুবিধা হয় মারার জন্য, সেই ডাম্বল দিয়ে আপনারা এই ওয়ার্কআউটটা খুবভাবে সোজা মানে সহজভাবে মারতে পারেন। খুব ইজিলি একটা ওয়ার্কআউট আর খুব ভালো একটা ওয়ার্কআউট। আপনারা ওটা খুব মানে সাবধানতা বজায় রেখে মারতে পারেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা সেম চারটে করে সেটে মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে বন্ধুরা আমি বারবার বলি প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা পনেরো থেকে ষোলো রেপিটেশন অবশ্যই মারবেন। এরপরে যে আমার যে ওয়ার্কআউটটা আসবে বন্ধুরা সেটা হবে মেশিনে বাটারফ্লাই। তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা আরও একটা ভালো ওয়ার্কআউট আপনাদের মিডিল চেস্টের জন্য। কার তো বন্ধুরা এই ওয়ার্কআউটটা করতে গেলে আপনাকে এইভাবে মারতে লাগবে যেভাবে আমি মারতেছি বন্ধুরা, আপনাকে হাত পুরো স্ট্রেট করে এইভাবে মারতে লাগবে। তবে মনে রাখবেন বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা ওয়েট একটু সেইভাবে নেবেন যেভাবে ওয়েট আপনারা পারফেক্টলি মারতে পারেন। মিডিল চেস্টের এই ওয়ার্কআউটটা খুবই একটা ভালো ওয়ার্কআউট, আপনাদের ভালো একটা কাজে দেবে। আপনারা শুধু নিজের মতো ভালো করে মারবেন তো ভালো রেজাল্ট আসবে। তো আমিও মারতেছি, আপনারা মারবেন, কোনো মিস্টেক না করবেন বন্ধুরা, তবে আপনারা ভালো একটা রেজাল্ট অবশ্যই পাবেন। তো বন্ধুরা এরপরে যে আমার ওয়ার্কআউটটা আসে বন্ধুরা দেখুন এরপরে ওয়ার্কআউটটা। তো বন্ধুরা এরপরের ওয়ার্কআউটটা আমাদের ভালো একটা ওয়ার্কআউট, তবে এটাই আমাদের আজকে মানে মানে চেস্টের লাস্ট ওয়ার্কআউট বন্ধুরা। আপনারা দেখুন আমি কীভাবে মারতেছি, আপনারা এইভাবে মারবেন। তবে মনে রাখবেন বন্ধুরা এই ওয়ার্কআউটটা আপনারা একটু ডাম্বল সেইভাবে নেবেন যেটা আপনারা ভালো করে মারতে পারেন, কারণ এই ওয়ার্কআউটটা অনেক লোকেরই মিস্টেক করে মারে আর অনেক লোকের প্রবলেম হয় ওই ওয়ার্কটা মারতে। এই ওয়ার্কআউটটা খুবই একটু রিস্কজনক ওয়ার্কআউট, তাই আপনারা ডাম্বল স্বাভাবিকভাবে মারবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়। এটা ওয়ার্কআউট বন্ধুরা আপনারা চারটে সেটে মারবেন আর এক একটা সেটের মধ্যে আপনারা সেম পনেরো বার করে অবশ্যই মারবেন, তবে ভালো কাজে দেবে এই ওয়ার্কআউটটা। তবে বারবার বলি বন্ধুরা ওয়েট বা ডাম্বল ততটুকু নিন যতটুকু আপনারা সঠিকভাবে মারতে পারেন। এরপরে আসছি আমরা বন্ধুরা ট্রাইসেপসের ওয়ার্কআউটে। তো আজকে যেহেতু আমরা ডাবল ওয়ার্কআউট করবো, তো আমি আজকে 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 বন্ধুরা ট্রাইসেপসের ওয়ার্কআউট, মানে নেক্সট আমার ট্রাইসেপ। তবে ট্রাইসেপ মারতেছি। তো মানে দেখবে বন্ধুরা এই ট্রাইসেপ ট্রাইসেপসের ওয়ার্কআউটটা খুবই একটা ভালো ওয়ার্কআউট। তো আমি এই প্রথমে মারতেছি এই ক্যাবেল দিয়ে বন্ধুরা, ক্যাবেল প্রেস দিয়ে। তো আপনারা মারবেন, খুব ভালো একটা ওয়ার্কআউট বন্ধুরা ট্রাইসেপসের, এটা ভালো আপনারা কাজে দেয় ট্রাইসেপস বানানোর জন্য। তো বন্ধুরা এটা আপনার চারটে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে পনেরো থেকে ষোলো রেপিটেশন অবশ্যই মারবেন বন্ধুরা। খুবই একটা ভালো ওয়ার্কআউট, আমিও মারতেছি, আপনারা মারবেন। এটা আমাদের প্রথম ট্রাইসেপসের ওয়ার্কআউট স্টার্টিং। এরপরে দ্বিতীয় নম্বর যে ওয়ার্কআউটটা বন্ধুরা সেটা দেখুন, ওই মেশিনেই ওই সেম সিস্টেম কিন্তু উপর দিকে। এবার উপর দিকে আমি কীভাবে মারতেছি দেখুন আপনারা সেভাবে।
মানে এটা আমি প্রেস ডাউন করতেছি, আপনারাও সেম সেইভাবে মারবেন যেভাবে আমি মারতেছি। তো বন্ধুরা এটাও আমি মনে করো চারটে সেটে মারবো, আর প্রত্যেকটা সেটের মধ্যে আমি বন্ধুরা পনেরো রেপিটেশন অবশ্যই মারবো। আপনারাও সেম এইভাবে মারার চেষ্টা করুন, খুবই একটা ভালো কাজ দেবে আপনাদের ট্রাইসেপসের ক্ষেত্রে। তবে মনে রাখবেন এটা আপনাকে ওয়েট কিন্তু আপনাদের হিসেব মতোই রাখতে লাগবে, কখনোই বেশি বা কখনোই কম ওয়েট উঠাবেন না। বেশি উঠলে মারতে পারবেন না, আবার কম উঠলে কোনো প্রেশার পড়বে না। দুটোই ভালো করে লক্ষ্য রেখে মারবেন চারটে সেট। তো বন্ধুরা এরপরে যে আমি মারবো নেক্সট ওয়ার্কআউট আমাদের দেখুন। তো বন্ধুরা এরপরে নেক্সটের মধ্যে দেখুন এইখানটা আমি সিঙ্গেল হ্যান্ড মারতেছি, মানে একটা হাতে করে মারতেছি। এই হাতে যতটা মারবো সেম ওই হাতে মারবো। বন্ধুরা মনে রাখবেন এই হাতে যদি আমি পনেরো বার মারি, মনে করেন একটা হাতে যদি ডাম্বল দিয়ে পনেরো বার মারি, তো সেম ওই হাতটাও আমি পনেরো বারে মারবো, একটা কম বেশি মারবো না। এই হাতে পনেরো বার বা ওই হাতে মানে বারো বার বা চোদ্দো বার না, ওই হাতে সমান পনেরো বারে আমাকে মারতে লাগবে। এটা কথা ধ্যান রাখতে লাগবে বন্ধুরা আমাদেরকে সবাইকে। এই হাতে আমার পনেরো বার হয়ে গেলো, এখন এই হাতে পনেরো বার মারবো। এইভাবে এই হাতে চারটে সেট, ওই হাতেও চারটে সেট মারবো পনেরো পনেরো বার করে। তবে আপনার ভালো একটা কাজে দেবে, দুটো সমান হবে, কখনো কম বেশি করবেন না, দুটো নিয়ম মতো মানে ওয়ার্কআউট করেন। মনে রাখবেন দুটো হাতে কিন্তু আপনাকে সমানভাবেই মারতে লাগবে, কখনো এক বা দুই কম বেশি করবেন না। এটাও চারটে সেট মারবেন সেম পনেরো রেপিটেশন করে। তো আমাদের এরপরে নেক্সট আমাদের ডায়মন্ড পুশ আপ। তো ডায়মন্ড পুশ আপ মারার জন্য আমি যেভাবে হাতটা রাখলাম দেখলে হয়তো সেইভাবে আপনারা হাতগুলো রাখবেন ডায়মন্ড রাখারে রেখে এইভাবে আপনারা ডায়মন্ড পুশ আপ অবশ্যই মারবেন। তবে মনে রাখবেন বন্ধুরা এই ডায়মন্ড পুশ আপটা অনেক লোকে মারতে পারে না, আপনার হাতে জোর থাকে না, তো আপনারা ট্রাই করতে পারেন ধীরে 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 আপনারা যতটা হয় আপনাদের ক্ষেত্রে অতটা মারতে পারেন। যদি আপনারা পনেরো বার মারতে পারেন তো ভালো কাজ দেয় আপনাদের ডায়মন্ডে। এটা আপনারা চারটে সেট মারবেন, কিন্তু আপনারা যতটা পারেন সঠিকভাবে অতটাই মারুন, তো এই কখনো কম বেশি করবেন না। তো বন্ধুরা এরপরে যেটা আমাদের হবে নেক্সট আমাদের ব্যাক পুশ আপ। তো এই পুশ আপটা খুবই একটা ভালো ওয়ার্ক পুশ আপ বন্ধুরা, মানে ব্যাক। তো আপনারা চাইলে এই পুশ আপটা ভালো করে করতে পারেন, আর যদি আপনারা করতে না পারেন তো ট্রাই করুন ধীরে ধীরে, আর করতে পারলেন তা ভালো। এটা আপনার চারটে সেটে মারবেন, আর যতটা করে মারতে পারেন অতটা করে মারার চেষ্টা অবশ্যই করুন, তবে আপনাদের ভালো একটা কাজ দেবে বন্ধুরা। এই ব্যাক পুশ আপটা কিন্তু খুব ভালো, এর সাথে সাথে আপনারা কিন্তু চেস্টেরও কাজ দেয়, ডায়মন্ড পুশ আপটা তো চেস্টে কাজ দেয়, কিন্তু এটা বন্ধুরা নেক্সট আমার আমি বডি শো করতেছি, দেখুন চেস্ট প্লাস এবার ট্রাইসেপ শো করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওতে জানাবেন বন্ধুরা। আজকে মানে ভিডিও এটাই, ভালো থাকবেন, tata, bye bye, thank you.